হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি azmol photoshop YouTube চ্যানেলে। এর আগের Video Tutorial এ আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে হয়। সেটি দেখে অনেকে শিখেছেন এবং এরপরে আমাকে কয়েকজন রিকোয়েস্ট করেছেন যে কি করে Stamp সাইজের ছবি তৈরি করতে হয়। তাদের পরিপ্রেক্ষিতে আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে Stamp সাইজের ছবি তৈরি করতে হয়। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Video চলাকালীন অবস্থায় যে সাবস্ক্রাইব বাটন রয়েছে সেখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখনই নতুন নতুন Video Tutorial তৈরি করব সেগুলো আপনারা অটোমেটিকভাবে নোটিফিকেশন পেয়ে যাবেন। যাই হোক, আমরা প্রথমে একটু আমার ফেসবুক গ্রুপ ইউটিউব সলিউশন ভিডিওতে যাই। এখানে একজন বলছে হেল্প মি, আমি passport stamp size ETC picture কীভাবে দেবো, হেল্প। যাই হোক, আমি যখন পাসপোর্ট সাইজ ছবি যেটা তৈরি করেছিলাম সেটির লিঙ্ক আমি তাকে দিয়েছি এবং পরবর্তীতে সে আমাকে প্রশ্ন করেছে Stamp Size এবং আদার্স। আজকে আমরা শুধুমাত্র Stamp Size ছবিটা কী করে তৈরি করতে হয় সেটা দেখাবো এবং পরবর্তীতে অন্যান্য Video Tutorial আপনারা জানতে পারবেন যে কী করে 3R, 4R, 5R, 6R, 10R এই জাতীয় ছবিগুলো তৈরি করতে হয়। যাই হোক, সর্বপ্রথম Adobe Photoshop এর যে কোনো ভার্সন আপনারা ওপেন করুন। যে যে ভার্সনটি ব্যবহার করেন সেটি ওপেন করলে চলবে। আমি Adobe Photoshop CS3 extended ব্যবহার করি, সেটি ওপেন করলাম। এবার সরাসরি চলে যাব ফাইল ওপেনে। কিবোর্ড শর্টকাট কমান্ড হচ্ছে Ctrl+O। Keyboard থেকে কন্ট্রোল এবং ও একসাথে চাপলে ওপেন বক্সটি আসবে, অথবা এখানে যদি ডবল ক্লিক করেন তাহলে সে ওপেন বক্সটি চলে আসবে। যার যেখান থেকে খুশি হয় সে সেখান থেকে ছবিটি ওপেন করতে পারেন। আমি এখানে দ্রুত ডবল ক্লিক করব। আচ্ছা, এই ছবিটি রয়েছে আমাদের পাসপোর্ট সাইজের ছবি, আগে দেখেছিলাম। আমরা এখন এটিকে Stamp Size বানাতে হয় কী করে দেখাবো, কারণ পাসপোর্ট সাইজ আগে বানাতে হবে, তারপরে আপনারা Stamp Size ছবি বানাতে পারবেন। তাই যারা আমার আগে ভিডিওটি দেখেন নাই তাদেরকে বলবো অবশ্যই আপনারা আমার আগে ভিডিওটি দেখেন যে কী করে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে হয়। যাই হোক, এখন সরাসরি চলে যান ইমেজ ক্যানভাস, এখানে গিয়ে দিন 0.2 এবং নিচেও 0.2 ইঞ্চি, এখানে ইঞ্চি দেওয়া রয়েছে। যদি দেওয়া না থাকে তাহলে আপনারা এখানে ক্লিক করে এভাবে সিলেক্ট করে নেবেন 0.2। এবার ওকে। যাই হোক, আমাদের চারিদিকে ক্যানভাস এসেছে। এবার আমরা চলে যাব, এবার আমরা সরাসরি চলে যাব ইমেজ, ইমেজ সাইজ, এখানে রয়েছে 2.1, এখানে সিলেক্ট করে 1.2, ওকে, কাজ শেষ। এটি হচ্ছে আপনাদের Stamp সাইজের ছবি, খুবই ইজি এবং সিম্পল। তাই সর্বপ্রথম তৈরি করতে হবে আপনাদেরকে পাসপোর্ট সাইজের ছবি। আর কি করে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে হয় সেটা আমি আগের Video Tutorial দেখিয়ে রেখেছিলাম। অবশ্যই অবশ্যই বলবো আপনারা আমার ওই ভিডিওটি দেখেন, দেখার পরে একটি পাসপোর্ট সাইজের ছবি তৈরি করেন, তারপরে আমার যে নিয়মটি দেখালাম সেই কাজটি করে আপনারা সম্পূর্ণরূপে Stamp সাইজের ছবি তৈরি করতে পারবেন। আশা করি শিখতে পেরেছেন কীভাবে Stamp সাইজের ছবি তৈরি করতে হয়। আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওর নিচে লাইক করবেন, কমেন্টস করবেন এবং আর কি কি Video Tutorial শিখতে চান কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ সেগুলো আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। আর যেটা বলছিলাম, যারা এখনও এই Video Tutorial টি দেখেননি অবশ্যই এগুলো দেখবেন এবং অন্যান্য যেগুলো রয়েছে খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সব Tutorial আমি আপনাদেরকে দিয়ে থাকি, সেগুলো সবগুলো দেখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা অনেক কিছু শিখতে পারবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।